আসসালামু আলাইকুম। পার্থক্য চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে মোবাইলের ram এবং processor নিয়ে কথা বলবো। ram এবং processor। অনেকে মোবাইল কিনতে গেলে আসলে দেখেন যে সেটটা কত জিবি ram, এই জিনিসটা অনেকেই করেন যে আমার সেটের র্যামটা কত। আসলে মোবাইলের র্যামটা আসলে মূল বিষয় না, মূল বিষয়টা হলো সেটের processor। আপনি যে সেটটা ব্যবহার করতেছেন এই সেটটার processor অথবা চিপসেট কতটা শক্তিশালী সেটার উপর নির্ভর করে সেটের দাম। র্যামের উপরে আসলে মোবাইলের দাম নির্ধারণ হয় না। তো ram এবং processor, প্রসেসরটা কি, এই প্রসেসরটা নিয়ে আপনাদের সামনে একটু আলোকপাত করব। প্রসেসরটা হলো আপনার মিলিমিটার, মিলিমিটারের পরে মাইক্রোমিটার, মাইক্রোমিটারের পরে নিচের ধাপ হলো ন্যানোমিটার। তো 1 মিলিরে 1000 ভাগ করলে 1 মাইক্রোমিটার হয়, আবার 1 মাইক্রোমিটারে 1000 ভাগ করলে সেটা হলো 1 ন্যানোমিটার। সেই ন্যানোমিটার মোবাইলের processor হিসাব করা হয়। তো প্রসেসরের একটা ইয়া হলো যে প্রসেসরের দামটা বেশি সেটা হলো যেই ন্যানোমিটার যত কম হবে সেটা প্রসেসরের দামটা তত বেশি হবে। ন্যানোমিটারে যত কম মানে ছোট হবে মোবাইলের দামটা তত বেশি হবে। যেমন ধরুন আমরা আগে অনেকে ব্যবহার করতাম 28 ন্যানোমিটারের সেট, পর্যায়ক্রমে 24, 14, 12, 10, 8, 9, এভাবে আস্তে আস্তে এখন বর্তমানে 5, 4 ন্যানোমিটারের সেট পর্যন্ত আসছে। এখন ন্যানোমিটারটা কি? ধরুন আপনাকে একটা আপনার বাবা দুই বন্ধুকে, তার দুই ভাইকে, ধরেন দুই ভাইকে 100টি বিয়ের কার্ড দিল, একটা কার্ড দিল, এক ভাইকে দিল একটি ফ্ল্যাটে, 10 তলা একটা ফ্ল্যাট, প্রত্যেক ফ্ল্যাটে 10টা করে ইউনিট আছে। সেই ইউনিটে এক ভাইকে দিল, 10তলা একটা বিল্ডিং, প্রত্যেকটা তলায় 10টা করে ইউনিট আছে। তো বলল কি যে তুমি এই 100টা কার্ড বিলি করো। আর এক ভাইকে দিল, মনে করেন যে একটা গ্রাম, ধরেন 1 কিলোমিটার একটা গ্রাম, সেই গ্রামে 100টা পরিবার আছে, তাকে বিলি করতে দিল। তো বিষয়টা দেখেন যে 10তলা বিল্ডিংয়ে যে আপনার কাঠ কিন্তু 100, একটা হলো 1 কিলোমিটার জুড়ে, আর একটা হলো আপনার 10তলা একটা বিল্ডিং। সবাইকে, দুইজনকেই আর কি সমানভাবে 100টি কার্ড বিলি করে দেওয়া হলো। তা এখন চিন্তা করেন যে আসলে কে সবার আগে কার্ডটি বিলি করবে এবং কার শক্তি সবচেয়ে কম অপচয় হবে এবং সময় কম লাগবে। নিশ্চয়ই 10তলা বিল্ডিং যে ওনার সময়টা কম লাগবে, কারণ 10টা কাঠ একটা বিল্ডিংয়েই, 10টা কাঠ একটা ফ্লোরেই আপনার দিতে হয়তো 1 মিনিট লাগবে। তো 1 মিনিট করে হলে 10 মিনিটে মোটামুটি আপনার 100 তলা, 10তলা বিল্ডিং এর সমস্ত কাঠ বিলি হবে। 10 মিনিটের জায়গায় নয় 20 মিনিট লাগলো, ঠিক আছে, ধরেন 20 মিনিটের মধ্যে কাভার করে ফেলালো। কিন্তু 1 কিলো একটা গ্রাম সবার মাঝে ঘুরে ঘুরে যখন ইয়ে দিতে হবে, 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তো এই চিপসেটের বিষয়টা হলো এরকম যে 28 ন্যানোমিটার মনে করেন যে একটা দূরত্ব, ধরেন একটা দূরত্ব 28 এবং আর একটা দূরত্ব হলো আপনার 5। তো 28 এবং 5-এর মধ্যে কিন্তু ডিস্টেন্সটা অনেক। তো আমাদের ইলেকট্রিক যে কনজাম্পশন, ইলেকট্রিক যে যাওয়ার রাস্তা, সেই রাস্তাটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার রাস্তাটা যত কম হবে ততটা বিদ্যুৎ এবং শক্তি সব দিক দিয়েই আর কি সাশ্রয় হবে। তো তখন দেখা যাবে কি আমাদের মোবাইলের ব্যাটারি কনজাম্পশন কম খরচ হবে এবং অ্যাপগুলো রান হতে খুব কম সময় নেবে। তে দেখা গেল বিভিন্ন জিনিস স্পিডটা অনেক হাই হয়ে যাবে। তো এখানে আসলে প্রসেসরের ভূমিকাটা হলো সবচেয়ে বেশি।
তো বিষয়টা বুঝতে পারছেন যে আসলে প্রসেসরটা কি জিনিস, প্রসেসরটা আসলে কি জিনিস। আর র্যামটা হলো আসলে একটা জায়গার একটা স্পেস, এটার একটা গতি, কিন্তু প্রসেসরটা আসলে মূল ভূমিকা পালন করে একটা মোবাইলের processor অথবা চিপসেট। এই চিপসেটের দামের উপরেই, মানে চিপসেট কত ন্যানোমিটার এটার উপরে আপনার দামটা নির্ণয় করে। আপনারা অনেকেই হয়তো জানেন যে চিপসেটগুলো আমরা বিভিন্ন ব্র্যান্ডের যে মোবাইলগুলো ব্যবহার করি, এই চিপসেটগুলো কিন্তু মোবাইল কোম্পানি উৎপাদন করতে পারে না। এটা বিভিন্ন যারা চিপসেট বানায় তাদের কাছ থেকে কিনে এনে মোবাইল কোম্পানিগুলো ব্যবহার করে, যার কারণে একই চিপসেট বিভিন্ন ব্র্যান্ডের সেটের মধ্যে ব্যবহার হয়, যার কারণে আমরা একই চিপসেট বিভিন্ন সেটের ব্যবহার করতে দেখি এবং বলা হয় যে এই চিপসেটের পারফরমেন্সটা ভালো, ওইটার চেয়ে এই চিপসেটের পারফরমেন্সটা ভালো। তো এই হলো আসলে ram এবং processor অথবা চিপসেটের বিষয়টা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।